আপনারা কমেন্ট অনেকে কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, thank you. আর যারা অনেকে অনেক রকম ধরে কমেন্ট করেন যে আমি অ্যান্সার করলে তারা আবার অন্যরকম নেগেটিভ অ্যান্সার করেন, আবার আরেকজন তাদের পক্ষ নিয়ে তাদের আবার খুব জোরালো একটা শক্তিশালী গঠন করেন, দল গঠন করেন। তো বাঙালি মেয়ে হিসাবে, bangladesh এর মেয়ে হিসাবে বা বাঙালি মেয়ে হিসাবে কাউকে দেখছেন কখনো বিয়ে ছাড়া থাকতে? এবং আমার প্রত্যেকটা ব্লগেই আছে যে আমাদের প্রত্যেকটা ডিটেলস আছে, হ্যাঁ। আর আমাদের সামাজিকভাবে বিয়ে হয়েছে, আমি প্রত্যেকটা সময় বলি সামাজিকভাবে বিয়ে হয়েছে। আপনারা অনেকে অনেক রকম করে কমেন্ট করেন, আমার পরিবারের সম্পর্কে কোনো কিছু না জেনে হঠাৎ করে হুটহাট করে এসে এমন এমন কমেন্ট করেন। আপনারা কখনো কোনো ভিডিও দেখেন না, কিন্তু এসে কমেন্ট সেকশানে গিয়ে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন।
আসেন আজকে কিছু কমেন্ট আপনাদেরকে দেখায়। আপু আমার জানা মতে ওখানে মানুষ বিয়ে ছাড়াই এখন মান এখন আপনার বিষয়টা একটু জানতে চাই, বিষয়টা বিয়ে না অন্য কিছু। তা আমার তো সেই রকম উত্তর থাকে যে আপনাদের মা বাবারা বিয়ে না করে থাকে, তা আপনি পরের ওইরকম মনে করেন কেন, একটু ভালো মনে করেন। তা আরেকজন আবু হিয়া এই উত্তর দিছে, এই আমার লিখছে এ ফাজিলের ঘর ফাজিল, তুই কিভাবে জানোস ওর বাবা মা বোন বিয়ে ছাড়া থাকে, তুই সুন্দর উত্তর দিতে না পারলে ভিডিও বানাস কে ফাজিল। দেখেন অবস্থা কি। আবার কি লিখছে, ভাই ও একটা বেয়াদব মহিলা, আবার বসবাস করে একটা বিধর্মী রাষ্ট্রে, ওরে দেখলে আমার থাপড়াইতে মন চায়। বুঝছেন ভাই, থাপড় থুপড় খাইতে খাইতে। আবার দেখেন এই জায়গায় লিখছে যে কোরিয়া, এই যে দুপুরের থুপু উচ্চারণ শিখাইতেছে, কোরিয়ান উচ্চারণ, বুঝছেন, আমাকে উচ্চারণ শিখায়। তারপরে এই যে যা রয়েছে, আপু আপনার হাজব্যান্ডের ধর্ম কি, বুঝছেন, এই যে এই যে যে প্রশ্নগুলো, এটা বারবার আসে প্রশ্নগুলো। তারপরে আসে বুড়া বেটা, হুম, যে চাইতে বেশি আসে বুড়া বেটা, মানে ওই ওই হবে ওই যে বুড়া বেটা। আমার তো আবার এগুলো আছে সব কোরিয়ান এসে আসে তো, মানে সবাই দেখে, কোরিয়ানরা সবাই দেখে। বা আপনার কোরিয়ান জামাই তো মারাত্মক হ্যান্ডসাম, দুলাভাই কি ঘুমাই ঘুমাই খাইতেছে আপু, মানে এই যে যে বলে না, এইটারে এইটার না থুফু না, এইটারে না টুফু, এইটার না তুফু, মানে এরা যে কোরিয়ান ভাষা কোথা থেকে কি শিখে এটাও আমার অনেকই লাগে। তারপরে কমেন্ট তো আসেই, হ্যাঁ অনেকে দেখেন সাদা মাল মালের জন্য আদা বয়স স্যাক্রিফাইস করলি বুনু, মানে এই যে যে কমেন্টগুলো করে, আপনার স্বামীর সাথে পরিচয় কেমনে, আমার হোল খাবাল, এই যে যে কমেন্টগুলো, ঠিক আছে। আপু আপনার স্বামী কি ধর্মের, এটা কি আপনার শ্বশুর, মানে আমার কমেন্টের বক্সে এসে আপনাদের যদি কিছু সময় কাটাইতে হয় আপনারা সময় কাটাইতে পারেন, বুঝছেন, কোনো সমস্যা নেই। কুকুর খাইতেও পছন্দ করে। আচ্ছা একটা কথা আপু, ভাইয়াও চোখটা খোলে কখন, এই যে যে কথাগুলো বলে তাই না আপু লিখে, তারপরে যে হাবি জাবি যে কথাগুলো বলে তাই না, সব কিছু তো কাঠি দিয়ে খায়, তাহলে রুটি কেন হাত দিয়ে খায়? মানে এদের এরা আমার পেজে আসে শুধুমাত্র কিছু বাজে কমেন্ট করার জন্য। খুব কোরিয়ানরা খুব ভালো হয়, তুমি কি মুসলিম? এরা কোনো ভিডিও দেখবে না আমার, ঠিক আছে? হঠাৎ করে আসা কোনো কোনো এক এক জায়গায় আসা কিছু কিছু কমেন্ট করবে। আবার কি সুন্দর লেখা হয়েছে দেখেন, থাপড়াইতে মন চায় আমার না, সেই জন্য আমার খুব হাসি আসে। বলছেন আপনি মনে হয় খুব প্রভু ভক্ত, থুকু স্বামী ভক্ত। বইরা আপনারা ঠিকমতো করতে পারে আমাকে জানাবেন প্লিজ। এই শুনেন কমেন্ট শোনেন, হ্যাঁ। আর তোমাকে কি দিয়ে খায়, এই যে যে এইগুলো আমি এইগুলো দেখাই দেয়, আইডির নাম চেহারাগুলো দেখাই দেয়। সব কথাতে প্রচুর পরিমাণে কথাটা বাদ দেবেন, মানে আমি কিভাবে কথা বলবো তাও তারা শিখাই দেবে। আমার কাছে কোরিয়া আর বাঙালি সম্পর্ক নিরামিষ লাগে, তবে আপনি চেষ্টা করেন বাঙালির ঐতিহ্য তুলে ধরতে। পরিশেষে বলি ভালো থাকেন। মানে ইয়ে বুইরারে হইয়া থাকে নাকি, মানে এই কমেন্টও ঠিক মতো আমার আমার আর খুব হাসি লাগে। আপনারে আপনারা কোন ধর্ম পালন করেন, এরা কোনো ভিডিও দেখবে না, মাঝখান থেকে আইসা জিজ্ঞেস করবে কোন ধর্ম পালন করেন, কি হয়েছে, কোরিয়ানটা কি মুসলিম, মানে কোনো সম্মান তো দিবে না। মানে আর বলতেছে কোরিয়ান মাল পটাইয়া বিয়া করলে কি করে, বুঝছেন, পটাই মটাইয়া মানে তুমি ওইখানে কি করো আপু, কোনো ছেলে পাও নাই, bangladesh এর কোনো ছেলে পাও না, bangladesh এর কোনো ছেলে পায় নাই তাই বুঝছেন। হ্যাঁ রে মা গো, আপনার রুচিতে আমার বমি আসে, দেশে বেড়ার অভাব ছিল, এগুলা দিয়া আবার ভিডিও বানায়। হুম আপু আপনার স্বামী কিন্তু নাইস, কেউ বাজে কমেন্ট করবেন না, মানি is power. এই দেখেন অবস্থা। হ্যাঁ ওরে যাও রান্না করে খাওয়ানো, সেখানে কোরিয়ান খাবার অনেক খাইছে, এবার বাংলা খাবার খান। সারাদিন ওদের রান্না করো, তুমি এই বাসায় কাজ করো। আপু এটা আপনার পরিবার নাকি আপনি তাদের সার্ভেন্ট? আর নাকি কামলানি চায়না মাল, এটা কি তোর বাবা? দেখেন অবস্থা দেখেন। ওরে আমার ওরা হাসবো নাকি, শুকারের মাংস রান্না হয় নাই, চোখে ঘুম রেখে খায়, শুয়োর কখন খায়? এখন এই কমেন্টগুলোর উত্তর দিলে পরে এরা না খুব রাগ হয়। কোরিয়ান খাদ্দামা, ঠিক আছে, তুমি এই দুইটা রাক্ষ বুঝি রাক্ষস দাকে খাওয়াতে খাওয়াতে পাগল হয়ে যাবে। মানে এরা কি যে বলে, ও কি মুসলিম, চাইলো বিটিএস পাইলো বুড়া কাকু। শোনেন অবস্থা দেখেন, পাগল শালা কথা কইতে পারে না, চুপ চোখ বন্ধ কইরা তোমার আগল পাগলগুলা। এরা তো আসলে বাচাল, বাচাল ছাড়া আরেকজনকে কিভাবে বলে যে তুমি এত কথা বলো না, হ্যান বলো না। এই বালডারে আমি রিপোর্ট মারছি, তারপরও আমার সামনে কিভাবে আসে। এই যে আমি যে বলি, তারপর উপরে লেখছে আবার থু আর একজন, ঠিক আছে, ঝুমা দাস। দেখেন অবস্থা।
কলা কিন্তু ছোট, বাঙালি জাতটা আলুর মতো লুচ্চা, সব তরকারিতে দিলে দরে রাখে। আপা দেশে কি ছেলেদের অভাব ছিল? মুসলিম, আপনার স্বামী কি মুসলিম? যদি আপনি মুসলিম হন আর উনি অমুসলিম হয় তাহলে আপনাদের প্রতিটা মেলামেশা জিনারের অন্যায় হবে। এরা ধর্ম সম্পর্কে কিচ্ছু জানবে না, যে আমার কোনো ভিডিও দেখবে না যে আমরা কোন ধর্মের, আমার চোদ্দ গোষ্ঠী, আমার হাজবেন্ডের চোদ্দ গোষ্ঠী কোন ধর্মের, কোনো ভিডিও দেখবে না। মাঝখান থেকে আইসা হঠাৎ হঠাৎ করে এই ধরনের কমেন্টগুলো করে। আপনারা যাদের ভিডিওগুলো দেখেন আপনার প্রত্যেকটা ভিডিও দেখে এসে তারপরে কমেন্ট করেন, তা করবেন না। এইটা কি তোমার বড় আব্বা? আপনার কাজ কি কোরিয়ান মদনকে খানা তৈরি করে খাওয়ানো? বিটিএস বাট গেটস ইট খাটাস। এই যে যে কমেন্টগুলো, কি মনে হয় এই কমেন্টগুলো পড়লে? মানে আসলে আমরা কি খুব উপরে উঠতেছি? এই কমেন্টগুলো যারা করছেন, ভালো কমেন্টগুলো যারা করছেন তারা বাদে, এই বাজে কমেন্টগুলো যারা করছেন আপনারা কি অনেক উপরে উঠছেন? এই কমেন্ট করে গুলো, এই কমেন্টগুলো কইরা কি অনেক শান্তি লাগতেছে?
bangladesh এর ছেলেরা দেশের বাইরে বিয়ে করলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেন আপনারা, আপনারাই বলেন এই কমেন্টগুলো যারা করছেন। আর মেয়েরা বিয়ে করলে এই যে এই আমার মধ্যে কমেন্টগুলো করতেছেন না, আমি ঠিক জানি না আপনারা কি সাইকো নাকি সাইকো থেকে আরও কোনো কোনো কিছু আছে, তা নাহলে এই কমেন্টগুলো এইভাবে কেউ করে না। আমার আমাদের ধর্ম সম্পর্কে, আমাদের সমস্ত কিছু সম্পর্কে ডিটেলস পেজে একবার গিয়ে খুঁজে আসেন, ইউটিউব চ্যানেলে যাবেন, কল্পনা সাউথ কোরিয়ার সমস্ত কিছু আছে, এই পেজেও খুঁজবেন আছে। কিন্তু আপনারা কোনো কিছু না দেখে হঠাৎ হঠাৎ করে আসে এত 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 কমেন্ট করেন। আপনারা বয়স সম্পর্কে কোনো কিছু জানবেন না বা কোনো কিছু না, একটা মেয়ে কোথায় বিয়ে করবে বা কি করবে আপনাদের কাছ থেকে পারমিশন নিতে হবে। তবে একটা জিনিসেই অনেক বেশি খুশি বলতে পারেন, অন্যরাও বলবে আজকে যে এই কমেন্টের ভেতরে কোনো বেটা আমার কপালে জোটে নাই। ভাই রে ভাই।